এই সময়ে ওলকপি লাগানো চলছে, মানে রোপণ চলছে। ওইখানে ওলকপির নার্সারি করা হয়েছিল, আপনাদের এর আগের ভিডিওতে দেখিয়েছি। আর এটার দিকে লক্ষ্য করুন, এক একটা যে বেড মতো করা হয়েছে, খুব বেশি উঁচু নয়, হালকা 2.5 থেকে 3 ইঞ্চি মতো ডিপ করা হয়েছে। জলটা সরাসরি এখানে নামার পর এই পজিশন দিয়ে বেরিয়ে যাবে, কারণ এখন তো সেইভাবে জমি প্রস্তুত করা সম্ভব হয় না, কারণ বৃষ্টির পর বৃষ্টি চলে। তো যাই হোক, এই দেখুন যে ঢিলাগুলো ছিল সেটা ওই যে মই দেওয়া হয়েছে, আপনাদের অল্প একটু আগে নিয়ে গিয়ে দেখাই। উপরে কলার ডোম দিয়ে মই টেনে এই যে যখন মাথাগুলো এরকম থাকছে, মাথাটা জাস্ট ভেঙে দেওয়া হচ্ছে। ভেঙে দেওয়ার পর এই যে এই অবস্থা হচ্ছে বেডগুলো, এই যে। তাহলে এখানে দেখুন এই যে রোপণ চলছে। আর তার আগে বলে দিই, এই বেডগুলোর মাপ নেওয়া হয়েছে 3 হাত, মানে 4.5 ফুট, আর মাঝে 6 থেকে 7 ইঞ্চি, মানে এক কোদাল করে একটা ড্রেন রাখা হয়েছে। আর রোপণটা কিভাবে করা হচ্ছে, চারা থেকে চারা কত, সেটা আপনাদেরকে দেখাই। এই ওলকপিগুলো আপনার মোটামুটি কোম্পানি বলে 32 দিনে ওঠে, কিন্তু 32 দিনের থেকে বেশি লাগবে, মোটামুটি 40 দিনের কাছাকাছি পৌঁছে যাবে। চারার বয়স খুব বেশি না, 25 থেকে 26 দিন। এই যে 24-25 দিন যখন হবে তখন আপনারা রোপণ করবেন। এই যে হচ্ছে চারা। আর রোপণটা একটু ভালো করে এখানে লক্ষ্য করবেন, তাহলেই বুঝতে পারবেন। এই চারাতে যখন তুলবেন, সকালবেলা জল দেবেন বা দুপুরে জল দেবেন, মাটি নরম থাকবে, টান দিয়ে তুলবেন, এরকম শিকড়টা যেন থাকে, মাটি অল্প একটু মাটি এবং শিকড় এটা যেন থাকে। এই ধরনের চারা। একটা চারা থেকে আরেকটা চারার দূরত্ব মোটামুটি 1 বিঘ। এই দেখুন 1 বিঘ, এই দিক থেকে এই দিক রাখা হয়েছে 1 বিঘ, সামান্য বেশি। তার মানে মোটামুটি 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, 7 ইঞ্চি হলেও সমস্যা নেই, সেই মানে দূরত্ব রেখে এটা রোপণ করা চলছে। খুব বেশি নিচে পুঁতবেন না, তাহলে কিন্তু সমস্যা হবে, একটা বৃষ্টি দিলেই সেখানে শিকড় পচা দেখা দেবে। এই দেখুন, এবার শিকড়টা যেন মাটির সংস্পর্শে আসে সেই জন্য হালকা একটা চাপ দিতে হবে। উপরের মাটি নিয়ে হালকা চাপ দেবেন, খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই। দেখবেন দুদিনে চারা সব সেট হয়ে যাবে। এই দেখুন সব রোপণ এখানে কমপ্লিট। ওগুলো সকালে রোপণ করা হয়েছিল। এই
আমরা আছি বড় চাষি। ওই তো মুখটাও তো পুরো তো ভালো দেখাচ্ছে, এটা কৃষক বলে মনে হচ্ছে।
আর এই হচ্ছে চারার পজিশন। এই যে চারাগুলো দেখুন, তো স্বল্প দিনের একটা ভালো লাভজনক চাষ এখনও করা যায়, আপনারা করতে পারেন। তো ছোট্ট একটা ভিডিও, একটা তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরলাম। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে।